হ্যালো বন্ধুরা, welcome back to my channel. দেখো আজকেও চলে এসেছি আমি একটা রেসিপি নিয়ে। আজকে আমি রেসিপি না, মানে আমি রান্না করেছি তেলাপিয়া মাছ আলু আর মটরশুঁটি দিয়ে। আর সেটাই আমি কিভাবে করেছি চলো আজকে তোমাদের সাথে সেটাই আমি শেয়ার করি। তার জন্য এখানে দেখো নিয়ে নিয়েছি 6 পিস তেলাপিয়া মাছ। এনেছিল অনেকই মাছ, তুলে রেখেছি ফ্রিজে। আর এই 6 পিস মাছ আমি এখন রান্না করব। সব মাছই আমি ধুয়ে কেটে ফ্রিজে তুলে রেখেছি। আর এই 6 পিস মাছ এখন নিয়ে নিয়েছি। আর বড়গুলো দুটুকরো করে তুলে রেখেছি, আর এটা এইগুলো ছোটোগুলো নিয়েছি গোটা গোটা, ঝোল করব বলে আলু দিয়ে আর মটরশুঁটি দিয়ে। আর তার আগে দেখো আমি সবজি কাটার আগে, মানে আলু কাটার আগে আমি মাছটা ধুয়ে এনেছি। মাছটা ধুয়ে এনে দেখো নুন হলুদগুলো আগে ভালো করে গায়ে মাখিয়ে নিচ্ছি, মাছের গায়ে নিয়ে রেখে দেবো। রেখে দিয়ে তারপর আমি সবজিটা কেটে নেব। বেশি কিছু সবজি না, শুধু ওই আলু, পেঁয়াজ আর টমেটো কাটবো। আর মটরশুঁটিগুলো ছেলে ছাড়িয়ে রেখে দিয়েছে। মটরশুঁটি আনলে এখন ছেলেকেই বলি ছাড়িয়ে দিতে, তো ছেলে বসে বসে ছাড়িয়ে দিয়েছে। সেগুলোই মটরশুঁটিগুলো ছাড়িয়ে দিলে সুবিধা হয়, আর মটরশুঁটি তো ছাড়াতে অসুবিধা হয় না ছোটোদের, তাই ছেলেকেই বলি। এখন যেহেতু একটু বড় হয়েছে তাই ওকেই বলি মটরশুঁটিগুলো ছাড়িয়ে দিতে, তা ও ছাড়িয়ে রেখেও দিয়েছে। আর এই মাছের গায়ে এখন নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম, মাছটা একটু থাক মাখা। আর ততক্ষণে দেখো আমি সবজিগুলো কেটে নিয়েছি। এই যে সবজি কেটেছি দেখতেই পাচ্ছ, আলু আর পেঁয়াজ আর টমেটো আর আদা কেটে নিয়েছি। আমি রসুন দেবো না, মাছের ঝোলে আদা দিয়ে করব আর জিরে দিয়ে করব। আদা আর জিরে দিয়ে মাছের ঝোলটা আমি করব। আর ওই যে দেখো মটরশুঁটি যেহেতু লাগবে তাই নিয়ে নিয়েছি মটরশুঁটি। আর এখানে আদাটা আর কাঁচা লঙ্কা দুটো দিয়ে আমি বেটে নেব, আর দেবো জিরে। এই যে দেখছো আদাটা দিয়ে দিলাম, আর দিয়ে দেবো টমেটো একটু দিয়ে ভালো করে আমি এই মশলাটা করে নেব। আর কিছু দেবো না এর মধ্যে, আদা দেবো, জিরে দেবো, টমেটো দেবো আর কাঁচা লঙ্কা দুটো দেবো। আর অল্প একটু রান্নার সময় গুঁড়ো লঙ্কা দিয়ে দেবো, তাহলেই ঝালটা হয়ে যাবে। আর এই কাঁচা লঙ্কাগুলো খুবই ঝাল, প্রচুর দেখতেই পাচ্ছ বড় বড় আর খুবই ঝাল। আর এই যে দিয়ে দিলাম দেখো জিরে, গোটা জিরে দিয়ে দিয়েছি। এখন এর সাথে মানে এই আদার সাথে টমেটো, কাঁচা লঙ্কা আর জিরে দিয়ে ভালো করে একটা পেস্ট তৈরি করে নেবো। চলো পেস্টটা আগে তৈরি করে নিয়ে রেখে দিই। আর এদিকে দেখো তারপরে আমার মশলা করা হয়ে গেছে। কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল, আর তেলটা গরমও হয়ে গেছে। আর এখন দেখো মাছগুলোকে ছেড়ে দিলাম কড়ার মধ্যে, মানে তেলের মধ্যে দিয়ে দিলাম ভাজার জন্য। আর মাছগুলো ভাজতে তো আমার একটু সময় লাগবে, আর এতগুলো মাছ ভাজা তোমাদের দেখাতে গেলেও আমার ভিডিও হবে আর শেষ হবে না আজকে, আর ভিডিও অনেক বড় হতে থাকবে। আর মাছ তো সবাই আমরা ভাজতে জানি, তাই না? চলো মাছটা ভেজে নিই, তারপর আসছি।
আর এই যে দেখো এক পিঠ ভাজা হয়ে গিয়েছে, তাই মাছগুলো আমি এখন উল্টে দিচ্ছি। আর আমরা একটু কড়া কড়া মাছ ভাজা খাই, তাই একটু কড়া কড়াই ভেজেছি। সবাই আর অত ভালো কড়া খায় না, যেমন আমার শাশুড়ি মা আবার এত কড়া মাছ ভাজা পছন্দ করতো না, কিন্তু আমার বরমশাই ভালোবাসে বলে আমি কড়া কড়া ভাজা। আর এই যে দেখো মাছ সব কটা ভাজা হয়ে গেছে, আর এই শেষে দুটো আছে, এই দুটোকেও এখন তুলে নিচ্ছি। সব মাছ ভাজাই কমপ্লিট হয়ে গেছে। আর এই দুটোই ছিল মোটামুটি। এই যে দেখতে পাচ্ছ একদম কড়া কড়া করেই আমি ভেজেছি। আমার শাশুড়ি মা বলতো কড়া করে মাছ ভাজলে নাকি মাছের স্বাদটাই চলে যায়। তা যাই হোক, আমার বরমশাই যেগুলো পছন্দ করে তাই ওর মতোই করে দিই। আর এখন দিয়ে দিলাম দেখো একটু পাঁচফোড়ন, পাঁচফোড়ন তেলের মধ্যে দিয়ে আর একটুখানি নেড়ে নিলাম। গরমই তেল যেহেতু মাছটা ভেজেছি, আর ফোড়নটা থেকে খুব সুন্দর একটা গন্ধও উঠে এসেছে। এখন এই ফোড়নের মধ্যে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি। যে পেঁয়াজটা আমি কুচি করে রেখেছিলাম সেই পেঁয়াজ কুচিগুলো এই তেলের মধ্যেই দিয়ে দিলাম। প্রথমে দেখলে ফোড়নটা দিয়েছি, তারপরে কিন্তু আমি পেঁয়াজ কুচিটা দিলাম। আমি একদম খুব বেশি পাতলা ঝোল একদম করব না, একটু মাঝারি ঝোলই করব। আর এতে কোনো বেশি মশলাও আমি ব্যবহার করব না। আর এই যে দেখো পেঁয়াজটা একটু যেগুলো গোটা গোটা সেগুলো খুন্তি দিয়ে একটু করে ভেঙে দিচ্ছি। দিয়ে দেখো পেঁয়াজটা আমার মোটামুটি ভাজা হয়েই গিয়েছে। এখন যে আলুগুলো কেটে রেখেছিলাম সেই আলুগুলোই পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো। তোমরা চাইলে আলুটা ভেজে তুলে রাখতে পারো, কিন্তু আমি আর আলুটা ভেজে তুলে রাখলাম না। আমি পেঁয়াজ ভাজার পরেই আলুটা দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজের সাথে ভালো করে আলুটা ভেজে নেব। এতে পেঁয়াজটাও নরম হয়ে যাবে আর আলুটাও আমার ভাজা হয়ে যাবে। আর দেখো যেহেতু মাছ ভেজেছি সেই কারণে আর হলুদটা দিলাম না, তাও কিন্তু আলুটা হলুদই হয়ে আছে, কারণ মাছটা ভেজেছিলাম সেই তেলেই আলুটা ভেজেছি তো সেই কারণে। আর এখন দেখো দিয়ে দিলাম যে বাকি টমেটো কুচিটা ছিল, কিছুটা আমি দুটো টমেটো কুচি নিয়েছিলাম, কিছুটা মশলার সাথে দিয়ে মানে বেটেছি, আর কিছুটা এই যে আলুর সাথে ভেজে নিচ্ছি ভালো করে। ভালো করে আলু, পেঁয়াজ আর টমেটোটা এখন ভালো করে আমি ভেজে নেব। আর টমেটোটা একটু খুব তাড়াতাড়ি নরম হওয়ার জন্য আমি এখন দিয়ে দিচ্ছি দেখো একটু নুন, দিয়ে ভালো করে আবার নাড়িয়ে নেব। এই নুনটা দিলাম, তাহলে টমেটোটা আমার খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে, গলে যাবে, প্রত্যেকটা টমেটো কুচি তাড়াতাড়ি গলে যাবে, আর না হলে একটু সময় লাগবে। চলো এখন ভালো করে আমি আলু, পেঁয়াজ আর টমেটোটা ভেজে নিই। আর এখন দিয়ে দেবো আমি যে মটরশুঁটিগুলো নিয়েছিলাম সেই মটরশুঁটি। এই মটরশুঁটিগুলোকেও আমি ভালো করে এখন এই যে আলু, টমেটো আর পেঁয়াজের সাথে ভেজে নেব। একটু পরেই দিলাম, একটু যদি প্রথমেই দিয়ে দিতাম তাহলে কিন্তু মটরশুঁটিগুলো গলে যেত, তাই আমি একটু লাস্টের দিকেই দিলাম মটরশুঁটিটা ভাজার জন্য। আলুর সাথে দিলে কী হতো, মটরশুঁটিগুলো গলে যেত সেই কারণে। আর এখন দেখো এর মধ্যে যে মশলাটা আমি করেছিলাম সেই মশলার 2 চামচ দিলাম। আদা, জিরে, যে টমেটো আর কাঁচা লঙ্কা যে পেস্টটা করেছিলাম তার 2 চামচ দিলাম, সবটা দিলাম না, কারণ মশলাটা আমি অনেকটাই করেছিলাম। অতটা মশলা দিলাম আর তরকারিটা অতটা মশলা লাগবে না, তাই আমি অতটা মশলা দিলাম না।
আর এই যে দেখো আমার আলু, টমেটো আর মটরশুঁটি ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব মশলা। খুবই সামান্য একটা মশলা, মানে সামান্য মশলা দিলাম, শুধু হলুদ গুঁড়ো। যেহেতু জিরে আমি বেটে দিয়েছি তাই আর জিরের গুঁড়ো দেবো না। আর দিয়ে দেবো স্বাদ অনুসারে নুন, আর একটুখানি কালার আর স্বাদের জন্য দিয়ে দেবো চিনির দানা, একদম অল্প সামান্য। আর এই যে দেখো একদম এক ছিটে চিনির দানা দিয়ে দিলাম, হলুদ, নুন আর অল্প চিনির দানা, আর একদম অল্প দেবো আমি লঙ্কা গুঁড়ো। যেহেতু বললাম না আমি যে কাঁচা লঙ্কা দুটো দিয়েছি খুবই ঝাল ছিল, সেই কারণে আমি অল্পই লঙ্কা দিলাম, একদম অল্প লঙ্কার গুঁড়ো দিয়েছি। আর করবো একটু ঝোল, সেই জন্য বেশি লঙ্কার গুঁড়ো আমি দিলামও না। আর এই যে দেখো যে মশলাটা করেছিলাম যে বাটিটায়, সেই বাটিটা ধুয়েও সেই জলটা দিয়ে দিলাম, অল্প জল দিয়ে এখন ভালো করে আমি কষাতে থাকবো একটু সময় ধরে। আর এখন দেখো আমার কষানো মোটামুটি হয়েই গিয়েছে, মোটামুটি না মানে হয়েই গিয়েছে। আর এখন এর মধ্যে আমি দিয়ে দেব গরম জল। এই যে দেখো কত সুন্দর কষানোটা রেডি হয়ে গিয়েছে। এখন দিয়ে দিলাম আমি গরম জল। আর আমি সবসময় গরম জলটাই দিই, তোমরা যারা আমার পুরানো বন্ধুরা সবাই জানো যে আমি গরম জল দিয়েই রান্নাটা করি, তাহলে কী হয় তরকারির স্বাদটাও খুব সুন্দর হয়, আর সবথেকে বড় কথা তরকারিটা রান্নাও খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর এখন দেখো ভালো করে একটু আমি গায়ের যে মশলাগুলো কড়াই লেগেছে সেগুলোকে ভালো করে আমি দিলাম, একটু খুন্তি দিয়ে নাড়িয়ে তারপরে চাপা দিয়ে দিলাম। আর এখন দেখো ঝোলটা ফুটে উঠেছে, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর ঝোলটা ফুটেছে। এই ফুটান্ত ঝোলের মধ্যে সব মাছগুলো আমি দিয়ে দেব। দেখো প্রত্যেকটা মাছই আমি সব দিয়ে দিচ্ছি। দিয়ে এখন চাপা দিয়ে আমি রেখে দেবো 10 মিনিটের জন্য। গ্যাস কমিয়ে, ফুটে তো গেছে দেখতেই পেয়েছো খুব সুন্দরভাবে ফুটে গেছে। তাই এই যে ফুটান্ত ঝোলটাকে এখন চাপা দিয়ে রেখে দেবো, তবে গ্যাসটা এবার কমিয়ে দেবো। আর কিন্তু ফুটে তো যেহেতু গেছে তাই আর এবার আস্তে আস্তে হয়ে যাবে। 10 মিনিটের জন্য হালকা আছে, মানে একদম কম আছে, চাপা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দেবো, তাহলেই আমার রেডি হয়ে যাবে। চলো আমি এখন চাপা দিয়ে 10 মিনিট রেখে দিই, তারপর 10 মিনিট পর তোমাদের কাছে এসে দেখিয়ে দিচ্ছি আমার মাছের ঝোলটা কতটা সুন্দর হয়েছে। চলো, আর এই যে দেখো যেহেতু ক্যামেরা তাই 10 মিনিটের মধ্যে আমার মাছের ঝোল রেডি হয়ে গিয়েছে। আর এই যে দেখো কতটা সুন্দর হয়েছে, দেখতে পেয়েছো? আমি বললামই তো মা একদম ঝোল মতো করব, তাই দেখো বেশি ঝোল আমি গ্যাসটা কমিয়ে দিয়েছি। যদি আমি বাড়িয়ে দিতাম তাহলে কিন্তু ঝোলটা সবই টেনে নিত, সেই কারণে আমি গ্যাসটা একদম কমিয়ে, যেহেতু ফুটছিল দেখেইছো তোমরা, তাই গ্যাসটা একদম কমিয়েই বসিয়ে রেখেছিলাম। আর সেই জন্যই দেখো কতটা সুন্দর মাছের ঝোলটা হয়ে গিয়েছে আমার। চলো একদম দারুণ হয়েছে না? চলো এর মধ্যে এখন দিয়ে দেবো আমি একদম শেষে ধনে পাতা। ধনে পাতাটা একটু দিলাম, খুব সুন্দর গন্ধ আসবে সেই কারণে।
একদম রেডি হয়ে গিয়েছে। চলো এখন কিছুক্ষণ চাপা দিয়ে তারপরে আমি ঢেলে নিয়ে তোমাদের দেখাচ্ছি ফাইনাল লুকটা। চলো এখন কিছুক্ষণের জন্য গ্যাস বন্ধ করে চাপা দিয়ে রেখে দিই, তারপরে তোমাদের ঢেলে আমি দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। আর এই যে দেখো পুরোটার হালি নিয়ে আমি থালায় অল্প কিছু চারটে মাছ ঢেলে নিয়েছি। তাহলে বন্ধুরা আজকের আমার এই তেলাপিয়া মাছের ঝোলটা কেমন লাগলো, মানে আমার ঝোল রান্নাটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। আমার রান্নাটা ভালো লাগলে সুন্দর দেখে একটা কমেন্ট করো, আর অবশ্যই কিন্তু সবাই লাইক দিয়ে দিও। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু এসে থাকো অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সবসময়ের জন্য আমার পাশে থেকে যাও আমার নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আর আমার চ্যানেলে আমার সমস্ত বন্ধুদের জানাই আমার অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো আজকের মতো টাটা, আবারও আসবো নতুন একটা ভিডিওর সাথে তোমাদের কাছে।